তার কাছে হৃদয়ে গোবিন্দ আছে।
ওগো বেশি তুমি যেও না তার কাছে, আমার হৃদয় গোবিন্দ আছে।
ভোলানাথ সমুদ্র মন্থনের কালে মোহিনী বেশ ধরে গোবিন্দ রূপে আকৃষ্ট হয়েছিলেন। চারটি বান চলে গেছে, একটি বান অবশিষ্ট আছে, একটি বান দিয়ে তোমায় পরীক্ষা করবো তুমি কেমন ভগবান কৃষ্ণ। ভগবান বলেন, বেশ, তোর মনের আশা আমি পূর্ণ করবো, তবে আজ নয়, ওই শরৎকালে পূর্ণিমাতে,
ওই শরৎকালে পূর্ণিমাতে,
শরৎকালের পূর্ণিমাতে
সেদিন বাজবে বাঁশি ওই বিপিনেতে, শরৎকালে পূর্ণিমাতে।
বাজবে বাঁশি, বাজবে বাঁশি বিপিনেতে শরৎকালে পূর্ণিমাতে।
সেদিন বাজবে বাঁশি ওই বিপিনেতে, শরৎকালের পূর্ণিমাতে।
আজ সেই পূর্ণ রজনী দর্শন করে গোবিন্দ মদনে মাতলেন। মদনের অহংকার চূর্ণ করে মদনকে আশীর্বাদ দিলেন, মদন, আজ যেমন তুই আমার চরণ ধরে ক্ষমা চেয়েছিস, চরণে আশ্রয় নিয়েছিস, এ যুগে তোর কৃপা হবে না। আগত কলিযুগে আমি হব গৌর, আর তুই কৃষ্ণ মণ্ডল এবং সুনিতা দেবীর গর্ভে জন্ম নিবি, তোর নাম হবে দুঃখী। নদিয়ার পথে পথে যেদিন গৌর বলে কাঁদবি, সেদিন তোর মনোবাসনা আমি পূর্ণ করব। এবার মনে পড়লো এই গোপীদের কথা। এই গোপীদের মন চুরি করবার জন্য গোবিন্দ বাঁশির ধ্বনি করলেন। বাঁশি বাজছে মধুর বৃন্দাবনে। হরিব নিতাই গৌর হরি হরিব।
হরি হরি বল। যেই না বাঁশির ধ্বনি বেজে উঠেছে, সবাই কিন্তু শুনতে পায়নি মা। যাদের শোনার মতো কান আছে একমাত্র তারাই শুনতে পেয়েছে। শোনো তো গোপী প্রেম হিরপি,
সনত গোপী প্রেম গিরপি, সনত গোপী প্রেম গিরপি,
শোনো তো গোপী প্রেম হিরপি,
আর সনত গোপী প্রেম গিরপি,
মনহি মনহি আপনা সপিরে, আহারে আহারে আহারে।
সনত গোপী প্রেম গিরপি, মনগি মনগি আপন ছুপি রে, ছবি রে, আহা রে, আহা রে।
আরে যাহি বলত তাহি চলত,
জাগি চালাতা, জাগি চালাতা,
মুরলি কপাল
ললনি রে,
এবা মুরলি কাগান,
ললনি রে,
এবা মুরলি কাগান,
ললনি রে,
মুরলি কাগান, মুরলি কাগান,
ললনি রে, ললনি রে, আঘারে ললনি রে, আঘারে।
আজ হরে নিল রে,
হরে নীল রে,
গোপীর মন প্রাণ হরে নিল
এই গোপীর মন প্রাণ হরে নীল রে,
এই না সুমধুর মুরলী সুরে।
গোপীর মন প্রাণ হরে নীল রে,
সুমধুর মুরলী সুরে,
গোপীর মন প্রাণ হরে নীল রে,
ওই সুমধুর মুরলী সুরে।
গোপীর মন প্রাণ হরে নীল রে।
গোপীগণ, এই যে গোপীগণ নিত্য সিদ্ধা, সাধন সিদ্ধা, দেবী চরি, ঋষি চরি, বম্বাবতী নায়িকা, শ্রুতি চরি, দক্ষিণা নায়িকা, এই গোপীগণ শ্রবণ করেছে কৃষ্ণের বাঁশির ধ্বনি। কেউ স্বামীর পাশে ঘুমিয়েছিল, কেউ সন্তানকে স্তনদুগ্ধ দান করছিল, কেউ গোশালায় গাভী দহন করছিল, কেউ রন্ধনশালায় রন্ধন কাজে ব্যস্ত ছিল। যেই না বাঁশি বেজে উঠেছে বাবা, গোপীদের বাহ্যিক জ্ঞান তাদের আর না। কে আমার স্বামী, কে আমার সন্তান, কে আমার আত্মীয় পরিজন, এই জ্ঞান গোপীদের আর না। যে যে অবস্থায় ছিল পাগলিনীর মতো চলে যাচ্ছে। কেউ এক করে কঙ্কন পড়েছে,
বাবা বাবা হরি বল হরি বল।
অন্য করে আর পড়ার কথা মনে না। কেউ এক কর্ণে কুণ্ডল দিয়েছে, অন্য কর্ণে পড়ার কথা মনে না। কেউ এক নয়নে কাজল দিয়েছে, অন্য নয়নে আর দেওয়ার কথা মনে না। অঙ্গের বসন পড়ে যাচ্ছে খসে, সেদিকে লক্ষ্য না।
পরে পরে আমি দেবানি ফুল যত লাগে।
যে যে অবস্থায় ছিল পাগলিনীর মতো।